আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে দীর্ঘদিন পর আপনাদের সামনে উপস্থিত হলাম। কিছুদিন আগে আমি একটা টেক্সট পোস্ট করেছিলাম, একটা লেখা পোস্ট করেছিলাম। ওই লেখাতে বলেছিলাম যে আমি আপনাদের সামনে এমন একটা দোয়া নিয়ে উপস্থিত হব, এমন একটা দোয়া নিয়ে আলোচনা করব, যে দোয়াটা কোনো বান্দা যদি পড়ে ব্যথাযুক্ত স্থানে বা যে কোনো অসুখ বিসুখের স্থানে যদি সে ফু দেয়, এটাতে ঝাড়ফুঁক করে, তাহলে একশো পার্সেন্ট ভালো হবে ইনশাআল্লাহ। তো আসলে সেই সুবাদেই আজকে আসা। তাছাড়া ভাবছিলাম যে ভিডিও সিডিও আর করব না, কিন্তু মনে হইলো যে না, কাজগুলো করা উচিত, এই জন্য আজকে আবার আসলাম। তো এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও করব, যদি আল্লাহ পাক তৌফিক দান করেন ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদের সাথে কিছু কবিরাজি অর্থাৎ ঝাড়ফুঁকমূলক অর্থাৎ রুকিয়া, যেটাকে হাদিসের ভাষায় রুকিয়া বলা হয়, এই রুকিয়া নিয়ে কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ। তোমার আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে আমি এমন একটা দোয়া আপনাদেরকে শেখাবো যে দোয়া আপনি পাঠ করে পড়ে যদি কোনো ব্যথাযুক্ত স্থানে অথবা যে কোনো অসুখের জন্য, যে কোনো রোগের জন্য যদি আপনি এটা দিয়ে ঝাড়ফুঁক করেন, রুকিয়া করেন, ইনশাআল্লাহ ভালো হবে। তো এই দোয়াটা বলার আগে আমি কয়েকটি কথা বলে নিতে চাই। যেমন ধরুন, কথাগুলো হচ্ছে, আমি যদি আপনাদের একটা হাদিস শোনাই, হাদিসটা মোটামুটি লম্বা, আমি এত লম্বা হাদিসটা পুরোটা বলবো না, শুধু হাদিসের সারসংক্ষেপটা আপনাকে আমি বলবো। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এটা হাদিসে কুদসির একটা ইয়া, যে আল্লাহ যখন কোনো হাদিসের মধ্যে নবীজি বলে যখন বলেন যে আল্লাহ বলছেন, এটা হচ্ছে হাদিসে কুদসি। যারা আমরা ইসলামিক বই পুস্তক পড়েছি বা ইসলামিক টুকিটাকি জ্ঞান আছে, আমরা সবাই জানি যে হাদিসে কুদসি নামের কিছু হাদিস রয়েছে। তো এটাও এক প্রকার হাদিসে কুদসির মধ্যে পড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? যে বান্দা আমার প্রতি যেরূপ ধারণা রাখে, আমি তার সাথে ওর ধারণার আলোকে উপস্থিত হই। সুবহানাল্লাহ। কথাগুলো ভালো করে বুঝবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন যে বান্দা আমার প্রতি যেরূপ ধারণা রাখে, আমি বান্দার ধারণার আলোকে তার কাছে উপস্থিত হই। অর্থাৎ বান্দা আমার সাথে যেরকম ধারণা করে আমার প্রতি, আমি ওরকমই তার কাছে যাই।
সুবহানাল্লাহ। দেখেন এই হাদিসটি সহিহ বুখারীর সাত হাজার চারশো পাঁচ নম্বর হাদিস। এই হাদিসটি সহিহ বুখারীতে রয়েছে আরও সাত হাজার পাঁচশো পাঁচ নম্বর হাদিস, সাত হাজার পাঁচশো ছত্রিশ নম্বর হাদিস। এই হাদিসটি সহিহ মুসলিমও রয়েছে, হাদিস নাম্বার দুই হাজার ছয়শো সাতষট্টি নম্বর হাদিস। এই হাদিসটি তিরমিজিতে রয়েছে দুই হাজার তিনশো আটাশি নম্বর হাদিস। এই হাদিসটি সহিহ ইবনু মাজাতেও রয়েছে তিন হাজার সাতশো বাইশ নম্বর হাদিস। এই হাদিসটি মুসনাদে আহমদেও রয়েছে হাদিস নাম্বার সাত হাজার তিনশো চুয়াত্তর নম্বর হাদিস। এই হাদিসটি মুসনাদে আহমদে আরও অনেক জায়গায় রয়েছে সাতাইশ হাজার চারশো নয় নম্বর হাদিস। এই হাদিসটি মুসনাদে আরও রয়েছে আট হাজার তিনশো ছত্রিশ নম্বর হাদিস, আট হাজার আটশো তেত্রিশ নম্বর হাদিস, নয় হাজার এক নম্বর হাদিস, নয় হাজার সাতাশি নম্বর হাদিস, নয় হাজার তিনশো চৌত্রিশ নম্বর হাদিস, নয় হাজার চারশো সাতান্ন নম্বর হাদিস। সুবহানাল্লাহ। তাহলে একবার চিন্তা করে দেখেন, এই যে আমি কথাটা বললাম, এখন যে একটা হাদিসটা বললাম যেটা হাদিসে কুদসি, আল্লাহ বলতেছেন কি, বান্দা আমার প্রতি যেরকম ধারণা রাখে আমি তার ধারণার আলোকে তার সাথে উপস্থিত হই বা তার কাছে থাকি। এখন এই হাদিসটা সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজা, হুম মুসনাদে আহমদ, এরকম অসংখ্য কিতাবের মধ্যে রয়েছে। আমি অনেকগুলো হাদিসের দলিল দিলাম, রেফারেন্স দিলাম। এখন এই কথাটা আমি কেন বললাম? দেখেন ভাই, আপনি যদি আল্লাহর প্রতি সুধারণা পোষণ করেন, ধরেন কোনো একটা কাজ আপনি করতে গেলেন বা আপনার কোনো একটা মুসিবত চলে আসছে, কোনো একটা বিপদ চলে আসছে, বা এই বিপদটা সামনে আসতেছে, আসতে পারে। এখন আপনি যদি আপনার মনের মধ্যে যদি এরকম দুর্বলতা থাকে, ধুর এটা কি আল্লাহ আমার জন্য এটা করব, বা এটা কি আমার আমাকে আল্লাহ এটা সলভ করবে, মানে এরকম ধারণা যদি আল্লাহর প্রতি আপনার থাকে, তার মানে আপনার ইমানটা নড়বড়, আল্লাহর প্রতি আপনার পূর্ণ আস্থা নেই, আল্লাহর প্রতি আপনার পূর্ণ বিশ্বাস নেই। অথচ আল্লাহ কি বলছেন? বান্দা আমার প্রতি যেরকম ধারণা রাখে আমি বান্দার ধারণার আলোকে তার কাছে যাই, অর্থাৎ বান্দার ধারণা আমার প্রতি যেরকম আমি সেরকম। সুবহানাল্লাহ। এখন আপনি যদি চিন্তা করেন যে আমার এই বিপদটা আসলে, যদি আসে তাহলে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই বিপদ থেকে উদ্ধার করবেন। তখন আল্লাহ তাআলা কি বলবেন? যে আপনি আল্লাহর প্রতি পূর্ণ আস্থাশীল, আপনার যে কোনো বিপদ হোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, আপনার এই যে আস্থা বিশ্বাস, এই বিশ্বাসের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাছে আপনার বিশ্বাসের আলোকে আসবে এবং এই যত বড় কঠিন বিপদই হোক আল্লাহ তাআলা সেটা দূর করে দিবেন। তো এই হলো একটা হাদিস। এটা আমি বললাম, আমি যেহেতু দোয়াটা বলবো, এটা কোন দোয়াটা বা কি দোয়াটা আমি তো অবশ্যই শোনাবো। তো এটা বললাম, এটা মাথায় রাখবেন। আপনার চিন্তা চেতনা, আপনার ধারণা আল্লাহ সম্পর্কে যেরকম, আল্লাহ ঠিক আপনার সাথে ওরকমই করবে। আচ্ছা, এখন দেখেন আরেকটা হাদিস, যে দোয়াটা আমি এখন বলবো সেই দোয়াটা, এই দোয়াটা এটাও কিন্তু মোটামুটি বড় একটা দোয়া, মানে বড় একটা হাদিস আছে। তো পুরো হাদিসটা বললে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আমি হাদিসের যে মূল সার সংক্ষেপ সেটা বলতেছি। হাদিসটা বর্ণনা করেছেন আবু সাইদ খুদরি। আবু সাইদ খুদরি থেকে বর্ণিত হাদিসটি সহিহ বুখারীতে রয়েছে দুই হাজার দুইশো ছিয়াত্তর নম্বর হাদিস। এই হাদিসটি এই আধুনিক আধুনিক ইয়াতে অর্থাৎ আধুনিক প্রকাশনীতে আছে। এই হাদিসটা যে আধুনিক প্রকাশনী করছে হচ্ছে আপনার পাঁচ হাজার তিনশো উনত্রিশ নম্বর হাদিস। এই হাদিসটি ইসলামিক ফাউন্ডেশনে যেটা পাওয়া যাবে, যেটা আপনারা পাবেন, এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো পঁচিশ নম্বর হাদিস। হাদিসটা কি, যে একদিন সাহাবাদেরকে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একটা জায়গায় গেলেন। আপনারা হয়তো হাদিসটা জানেন যে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পর উনি হয়তো আগে পরে কোথাও মানে চলে আসছেন। তো এখানে এক লোককে সাপে কাটলো, বেদিনদের মধ্যে এক লোককে সাপে কাটলো। সাপে কাটার পর এক সাহাবা ওইখানে গেল, তো দেখতেছে যে রুগীটা মারা যাবে, যে যাকে সাপে কাটছে সে মারা যাবে। তো ওইখানে যাওয়ার পর ওই সাহাবি গিয়ে তাদেরকে বলতেছে, অর্থাৎ বেদিনদের যে লোকজন আছে তাদেরকে বলতেছে যে আমি ওই সাপে কাটা রুগীকে ভালো করে দিব, তবে শর্ত হলো যে আমাকে এটার পারিশ্রমিক দিতে হবে। তো তারা পারিশ্রমিক কথাবার্তা বলে কিছু ছাগল অথবা বকরি, মানে এরকম কিছু, বা মেষ ভেড়া যেটাই হোক এরকম কিছু একটা তারা নির্ধারণ করলো। তো ওই সাহাবি কোনো একটা কিছু বলে এটার মধ্যে ঝাড়ফুঁক করে ফু দিলেন, ওই লোকটা ভালো হয়ে গেল। তো বকরিগুলো নিয়ে উনি চলে আসলেন। আসার পর অন্য অন্য সাহাবারা বলতেছে যে তুমি যেটা করেছো এটা তো ঠিক না, তো এই জিনিসগুলো বাগবন্ড করার আগে এই ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতে হবে। তো এই ঘটনা রাসূলুল্লাহর কাছে বলা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা দিয়ে যে এই কাজ করা যায় এটা তোমাকে কে বলেছে? তখন বলেছে যে হ্যাঁ, এটা আমি শুনেছি আপনার মাধ্যমে বা কোনো একটা মাধ্যমে শুনেছি। তার মানে হলো যে নবীজি বলতেছেন যে তাহলে তোমরা এটা ভাগ করে নাও, আমাকেও কিছু দিও। তখন সাহাবাদের মধ্যে কথাবার্তা বলার সময় তারা বলল যে সূরাতুল ফাতিহা বলে তাকে রুকিয়া করেছে, সূরা ফাতিহা বলে তাদেরকে ফু দিয়েছে। এখন মূল পয়েন্টে আসি। আমরা অনেকেই হয়তো জানি যে কুরআনুল কারীমের সূরাতুল ফাতিহা, অর্থাৎ কুরআনুল কারীমের প্রথম যে সূরা, এই সূরাকে সূরাতুশ শিফাও বলা হয়, অর্থাৎ রোগ মুক্তির সূরা। এই সূরাকে একটা ঔষধও বলা হয়ে থাকে, অর্থাৎ এটা রোগ মুক্তির সূরা। এখন আপনি যদি ওই যে আমি আগে যে প্রথম যে হাদিসটা বললাম যে হাদিসে কুদসি নবীজি বলছেন আল্লাহ তাআলা এরকম বলছেন, বান্দার ধারণার আলোকে আল্লাহ বান্দার সামনে উপস্থিত হন। এখন আপনি যদি কোনো একটা ব্যথাগ্রস্ত অবস্থায় যদি আপনি পড়ে যান, ধরেন আপনি পড়ে গেছেন, হাতে ব্যথা পেয়েছেন, বা যে কোনো অবস্থায় যে কোনো পর্যায়ে যে কোনো মাধ্যমে আপনি একটা অ্যাক্সিডেন্ট করেছেন, অথবা ঘরের মধ্যে কেউ ব্যথায় কাতরাচ্ছে, সেটা আপনার পরিবারের কেউ হতে পারে বা আপনি নিজে হতে পারেন, আপনার সন্তান হতে পারে, আপনার মা হতে পারে, অথবা আপনি যেখানে থাকেন সেখানে কোনো মানুষ হতে পারে বা আপনার কোনো বন্ধু বান্ধব হতে পারে।
যদি এরকম হয় যে সে ব্যথাগ্রস্ত বা ব্যথায় সে কাতরাচ্ছে, আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি পূর্ণ আস্থা রেখে, আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রেখে আপনি যদি সূরাতুল ফাতিহা, সূরাতুল শিফা যেটাকে বলা হয়েছে হাদিসে অনেক জায়গায়, হাদিসকে হাদিসে অনেক জায়গায় সূরাতুল শিফা বলা হয়েছে, এই সূরা যদি আপনি পাঠ করেন, পাঠ করে ব্যথাযুক্ত স্থানে যদি আপনি ফু দেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আজাল্লাহ এটার বরকতে, এটার বদলতে এই ব্যথা দূর করে দিবেন। এখন এটা আমি আগেই বলে নিয়েছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন, আল্লাহ বলেছেন বান্দার ধারণার আলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার সাথে উপস্থিত হন। বান্দা আল্লাহর প্রতি যেরকম ধারণা রাখে আল্লাহ সেরকম বান্দার জন্য। এখন আপনি যদি আপনার অন্তর থেকে গভীরভাবে বিশ্বাস করেন, আপনার মনের মধ্যে যদি পরিপূর্ণ শক্তি এরকম জোর থাকে যে আপনি এই সূরাতুল ফাতিহা পাঠ করে ফু দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই ভালো করে দিবেন, তাহলে নিশ্চিত থাকেন একশো পার্সেন্ট অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবেন।